করলাম ওর বাবাকে কি করবো, আমরা তো আর ফালাই দেওয়ার মতো না।
হুম হুম
কিন্তু ওর বাবা যখন আমি শিশু হাসপাতাল থেকে ওর বাবারে নিয়ে গেছি সরুদিতে, এ মনে করেন পরে সাইকোলজিক্যাল একটা ডাক্তার ইয়ে দিছে, ওনার কাছে যখন কথা বলছে ওর বাবা, তখন গিয়ে ওর বাবা মাথা খুলছে যে না, ওর তো চিকিৎসা করানো দরকার।
হুম হুম। আচ্ছা। হুম হুম
কারণ ওনারা যেভাবে বলে 2-3 জায়গায় আমি নিয়ে গেছি বলে, তখন আমি বলি যে আমার তো একা পক্ষে সম্ভব না, কারণ তোমার হেল্পও দরকার, আমি একা পারবো না এটা।
হুম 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 হুম।
তো এতদিন থেকে এই 18 বছর ওরে আনছি, কিন্তু বাকিটা জানি না আল্লাহর কি ইচ্ছে।
না পারবেন, আপনি যথেষ্ট সুস্থ যেহেতু করছেন, আমি আশা রাখি যে আপনি একদিন পূর্ণাঙ্গভাবে সুস্থ হবেও, আমি আশা করি। কারণ ও, আমার মনে হয় না ওর ভিতর কোনো সমস্যা আছে। এখন আপনাদের অবজারভেশন, আপনাদের পালন পোষণ, আপনাদের ভরণ পোষণে আমি যতটুকু চিন্তা করি যে অনেকটা সুস্থ হয়ে উঠবে। যেহেতু খরচাপাতি আগের তুলনায় অনেকটা কমে গেছে, আমার মনে হয় আর বাড়ার কোনো চান্স নেই এখন। মানে ওর একটু প্রপার চিকিৎসা দরকার।
না, তারপরেও মনে করেন এখান থেকে অনেক কিছু ডাক্তারের সাথে পরামর্শ করছি, যেমন একটা ওষুধ দেয় ওনারা ঘুমের জন্য, কিন্তু ওইটা খাইয়ে দেখি ওর অভ্যাস, মানে অভ্যাস হয়ে যাইতাছে।
হুম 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 হুম
পরে আমি আবার ওর আব্বু আবার এক জায়গায়, ওর আব্বু কিন্তু ইলেকট্রিশিয়ান, এক স্যারের কাজ করতো, তো স্যার আবার ডাক্তার, ওনার কাছে আবার ওর আব্বু কথা, ওর বিষয়ে কথা বলতে বলতে বলছে যে দেখো, যেহেতু আমরা ডাক্তার কিন্তু ঘুমের ওষুধটা না খাই ভালো, কিন্তু ওর ডাক্তারের সাথে কথা বলে দেখতে পারো, কারণ এটা যেহেতু ওর অভ্যাস, ওরে তো মেয়ে মানুষ বিয়ে শাদী দিতে হবে, কিন্তু এটা তো মনে কর অভ্যাসে তো পরিণত হবে।
হুম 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 হুম
তখন ওনাদের ওই ডাক্তারের সাথে কথা বললাম যে ওনারা বলতেছে কয় তাইলে এটা ছাইরা দেন, কিন্তু এটা ছাড়া দেওয়ার পর মনে করেন 3 বছর ধরে খাওয়াই না, কারণ ওর যেমন এটা একটা অভ্যাসের থেকে বেশি ওর এটা চিনতে হয়ে গেছে যে এটা না খেলে আমার ঘুম হবে না।
হুম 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 হুম। মানে এটা ড্রাগস হয়ে গেছে এটা, মানে নেশা জাতীয় ভাবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি এটা না খেলে ঘুম হবে না আমার, আমি না হবে ইপিলিম ওষুধ এখনো আমার মনে হয় ওই ওষুধটা।
হুম
তো মনে করেন ওনারা বলছি, ওনারা বলে দেখেন আপনি যেহেতু বুঝেন এটা খাইয়ে যদি ওর ক্ষতি হয়, কিন্তু আপনি যদি চেষ্টা করতে পারেন যে না এটা ছাড়াই ওর ঘুম হবে, আপনি এটা তাইলে এটার দায়িত্ব আপনি নিতে হবে।
হুম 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 হুম।
তো নেওয়ার পর আল্লাহর রহমতে 3 বছর ধরে ওইটা বাদ দিলাম।
মানে আমি আরেকটু আপনার সাথে কথা বলতে চাই যে জান্নাতের আব্বু এখন কি করে?
ইলেকট্রিশিয়ান। এখন জান্নাতের আব্বু আপনাদের তুলনায় অনেক ভালো পর্যায়ে আছে, কারণ যে অপারেশন হয়েছে ডাক্তারও বলছে যে উনি এখন যে কাজ করে এই কাজের মধ্যে যাওয়ার উপযুক্ত না, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, ডাক্তারের দোয়ায়, ওনার মা বাবার দোয়া আছে, ওনার মা বাবার ওনার প্রচুর সম্মান করে এখনো।
ইলেকট্রিশিয়ান। হুম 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 হুম
আমার শ্বশুর মরছে 24 বছর হয়েছে, আমার শাশুড়ি মরছে 22 বছর হয়েছে, কিন্তু এখনো উনি বছর বছর ওনাদের স্মরণীয় যতটুকু পারে ততটুকু করে, দোয়া দুরুস পরে কিন্তু মনে রাখে ওনাদের দোয়া।
হুম হুম
ওর বাবা এখন এই যে ইসিবিতে যে মেট্রো রেলে চাকরি করছেন, আপনাদের দোয়া।
হুম। ওয়াও, তাহলে তো খুব ভালো কাজ।
তাহলে আমি আরেকটু জানতে চাই যে মানে আপনি ২০ বছর আগে, ২০ বছর ধরে এখানে আছেন কোরাইলে তো?
আর ওর আব্বু আছে আরো আগে থেকে, যেমন আনিকার আব্বু তারা আছে আজকে 30 বছরেরও বেশি।
আচ্ছা, তাহলে হুম। হুম, হুম,
ওর আব্বু আনিকার আব্বুরা মানে সমবয়সী বন্ধু বান্ধব, একসাথে চাকরি করছে, একসাথে ওই যতটুকুই লেখাপড়া করছে, কিন্তু ওর আব্বু কিন্তু বেশি লেখাপড়া করতে পারে নাই, মাত্র 2 পর্যন্ত পড়া যে টুক মাসাল্লাহ এখনো চায়না পর্যায়ে চাকরি করে।
হুম, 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 হুম,
ইংলিশে মনে করেন ওনাদের তো বুঝে নই, ইংলিশে SMS করতে হয় বা ওনাদেরকে ইয়ে দিতে হয়, বুঝছেন?
হুম, হুম। বাবা, 2 এ পড়া একজন মানুষ এত কিছু, মানে এগুলো হলো অভিজ্ঞতা, এগুলো পড়াশোনা না, এটা অভিজ্ঞতার উপর।
বুঝছেন? এডো এডো আর আব্বু ওর ভাইয়ের সাথে ওর সাথে শেয়ার করে যে দাও মা আমি মাত্র 2 এ পড়ছি, কারণ অভাবের সংসারই ছিল, লেখাপড়া করতে পারি নাই।
হুম,
থ্রিতের বইটি আইন মা পড়তারি নাই, থ্রিতের বইটি পড়তে পারি নাই মা, কারণ ছোট ছোট ভাই বোন ছিল। মা বলছে যে বাবা যদি তুমি পড়াশোনা করো তাহলে সংসারই তো চলবে না।
হুম,
তখন কাঁদছি বেলা, এত কষ্ট করে এত দূর আসছি, 2-3 পর্যন্ত পড়তে পারবো না।
হুম,
কিন্তু অনেক কষ্ট করছে আনিকার বাবারও ওর বাবারও, মনে করেন অনেক কষ্ট করছে জীবনে।
হুম,
তো এখন মনে করেন কষ্ট অনুযায়ী আমি মনে করি আল্লাহর রহমতে আল্লাহ হয়তো ওই ডাক কবুল করছে, ওর বাবার ইয়াটা আল্লাহর রহমতে অন্যরকম মানে অন্য পর্যায়ে আসছে।
হুম। তো দর্শক মন্ডলী, হয়তো আপনারা শুনছেন আজকে জান্নাতের পরিবারের কাছে জান্নাতের মার মুখ থেকে কিছু কথা। তো যদি আপনারা জান্নাতের মতো এরকম অবহেলিত শিশুদেরকে সহায়তা করতে চান, তাহলে আপনারা অবশ্যই মোস্ট welcome. এবং আমাদের এই youtube চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, এবং যেন এই অবহেলিত শিশুগুলোর পাশে প্রত্যেকটি মানুষ দাঁড়াতে পারে। যদি আপনারা কোনো অর্থ করে দিয়ে সাহায্য নাও করতে পারেন, হয়তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। তো আন্টি, আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। তো আপনি 13 বছর বয়স ছিল, মানে কিভাবে আপনার সাথে আঙ্কেলের পরিচয় হয়?
আমার বড় বোনের জামাইয়ের সাথে, মানে আমার দুলাভাইয়ের সাথে ওর আব্বু বন্ধু ছিল, আর গ্রামের এক গ্রামের, মানে আমার বোনের জামাই আমার শ্বশুর বাড়ি, আমার বোনের শ্বশুর বাড়ি।
ও আচ্ছা। আচ্ছা, আপনাদের কি মানে অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে? অ্যারেঞ্জ করে নাকি লাভ ম্যারেজ?
লাভ ম্যারেজ হয়েছিল, মানে আমি দেখি না, ওর বাবা পছন্দ করছিল আমার।
মানে আপনাকে ওর বাবা পছন্দ করছে, লাভ ম্যারেজ হয়ে গেল তাহলে।
হ্যাঁ হ্যাঁ, লাভ ম্যারেজ হইলো, মানে গার্জিয়ানের মাধ্যমে অ্যারেঞ্জ ম্যারেজ করে হয় বিয়ে টিয়ে হয়েছে, মানে সব কিছু।
ও আচ্ছা।
মানে ওর বাবা মনে করেন মা বাবা মারা গেছে, ভাই বোনের মনে কষ্ট দিতে চায় নাই, যে ওরা যদি পছন্দ করে তাইলে করবো, নইলে না।
হুম,
তো ওর ফুপুরার ওর জ্যাঠার আবার একটু বিশ্বাস ছিল যে আমার ভাইয়ে যেহেতু পছন্দ করছে, আমার ভাইয়ে অন্যরকম হবে না, তাইলে ভাইয়ের খুশিতেই ওনারও মত দিছে।
হুম, হুম।
তো ওনাদের পছন্দই বিয়ে হয়েছে।
হুম। তো আন্টি আপনারা দুপুরে খাওয়া দাওয়া করছেন?
আমি এখনো খাই নাই, ওরা খাইছে, কারণ আমি খাই নাই। আজকে রুটি খাইছি একটু বেলা করে, ক্ষুধা লাগে না, খাবো।
আচ্ছা আচ্ছা। তো জান্নাতের এখন কি কি ওষুধ লাগতেছে আপনি যদি একটু বলতেন, কি কি নাম মনে আছে আপনার?
এই ফিল্মটা মনে আছে, আর দুইটা আছে মনে করেন, একটা কটান, কটানটা খাইলে মনে করেন ব্রেনটা ঠান্ডা থাকে, আরেকটা ওইটা মনে নাই।
হুম হুম হুম।
মানে তিন রকম।
জান্নাতের প্রিয় খাবার কি জান্নাত?
ওনার প্রিয় খাবার
আমার প্রিয় খাবারই সবই।
সবই কিভাবে হয়?
সবজি টবজি খায় না, শুধু চিকেন পছন্দ করে।
Very good. আমিও চিকেন পছন্দ করি পার্সোনাল, আমার সবজি অতটা পছন্দ না, কিন্তু সবজি খাওয়া উচিত।
চিকেন আর ডাল আলুর ভর্তা।
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে বেশি চিকেন আর বার্গারটা আমারটা ভালো লাগে।
ও
বাবা বেতন পাইলেই প্রথম এটাই নিয়ে আসে।
তো বাবা মা তো তোমাকে অনেক ভালোবাসে দেখতেছি যেহেতু। হ্যাঁ,
জি।
তুমি কাকে বেশি ভালোবাসো? এটা জানি এটা বলা ঠিক না, তাও আমি একটু, এটা বৈষম্য হয়, কিন্তু ওর মন থেকে, একজন অবলা শিশুর মন থেকে আমি জানতে চাই তুমি কাকে ভালোবাসো বেশি?
না।
সবচেয়ে আমার আব্বুকে ভালোবাসি।
বুঝছেন, সব সময় না
<laughs> থাক, আন্টি কষ্ট পেয়ে গেল। তুমি বলো আম্মুকেও ভালোবাসি, আমার পক্ষ থেকে বলো।
আম্মুকেও ভালোবাসি, আব্বুকেও ভালোবাসি।
না, ওই ওর আব্বুরা ভালোবাসে, কারণ ওইটির জন্য না, মানে আমি রাগ দেখাইলে আর আব্বু আর অত শাসন করতে হয় না মেয়েদের, বুঝছেন?
ও আব্বু চিকেন চিকেন খাওয়ায় তাই না?
মেয়েরা পরের ঘরে চলে যায়, অনেক আদর করে।
আর আমার আব্বু আমার অনেক আদর করে চেয়ার লাগে, তার জন্য।
আচ্ছা, তোমার বোনকে নিয়ে তোমার কি চিন্তা বলো? তুমি কি চিন্তা করো তোমার বোনকে নিয়ে? কি বানাবা ওকে তুমি ভবিষ্যতে?
আমার মতো নি বানামু।
নার্স।
হ্যাঁ।
Very good. তুমি তাহলে তোমার ফ্যামিলিতে সবচেয়ে বেশি কাকে পছন্দ করো? শুনলাম তো তোমার আব্বু আম্মুর কথা, এখন তোমার কথা শুনতেছি, তুমি কাকে?
ভাই বোনকে,
ভাই বোনকে কি ভাইকে নাকি ছোট বোনটাকে?
ভাইকেও বোনকেও।
আচ্ছা
দুজনে।
আচ্ছা। কি তুমি তো আমার সাথে প্রথমে মেশো নাই, এখন আমার সাথে মিলতেছে খুব ভালো করে।
এই যে
তোমার নাম কি?
বলা
দেখি কতটুকু পারে। তোমার নাম কি?
আপা কই, আপা জান্নাত, জান্নাত ডাকতে পারে, জান্নাত কোথায়?
জান্নাত বলো তো, জান্নাত, জান্নাত কই? তো দর্শক মন্ডলী, আপনারা হয়তো শুনছেন এই ছোট্ট শিশুর জান্নাতের ঘটনা। ও আমাদের এই আলিঙ্গন ফাউন্ডেশনে বলা যায় যে সর্ব পুরাতন স্টুডেন্টের মধ্যে একজন। ও কত বছর ধরে আছে আমাদের সাথে?
6 বছরের বেশি হইব নানি কে? 6 বছর।
6-7 বছর হইব স্যার।
7 বছর ধরে আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনের সাথে আছে। যেহেতু আলিঙ্গন ফাউন্ডেশনের 8 বছর মনে হয় এটা চলতেছে, তো 8 বছরের মানে খুবই সর্বপ্রথম স্টুডেন্ট।
হ্যাঁ, এমন প্রথম ওই, এমন প্রথমে।
তো আজকে আমি ওর বাসায় আসছি এবং আসার পরে কিছু কথা বললাম ওর মা এবং ওর সাথে। হয়তো ওর আব্বুকে পাই নাই, কিন্তু নেক্সট টাইম ওর আব্বুর সাথে আমার দেখা হওয়ার খুব ইচ্ছা যে এত ভালোবাসাটা কিভাবে আসে তোমার আব্বুর জন্য, তাই আমারও তো কথা বলতে ইচ্ছা করতেছে তার সাথে। সে কি বেশি কথা বলতে পছন্দ করে, গল্পপ্রিয় মানুষ নাকি চুপচাপ?
চুপচাপই কিন্তু বলে, কিন্তু সময় তো নাই, যেমন সকালে যায়, রাত্রে 9টা 10টায় আসে।
ও আচ্ছা, সপ্তাহে কি মানে 7 দিনই ডিউটি ওনার নাকি?
সাপ্তাহিক বন্ধ আছে, কিন্তু ওভার টাইম করে শুক্রবার, মানে কষ্ট করে প্রচুর।
আচ্ছা আচ্ছা, আহারে। আচ্ছা,
মানে এই যে শুক্রবার আজকে আজকে মনে করেন 8টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওভার টাইম।
তাহলে তো মানুষ না, সে তো মেশিন আমি বলবো।
মেশিনে
বাবা, এত সাকসেসফুল
লাঞ্চে টিউমার হয়েছে দেখলে বলবেন, মানে 35টা শিলি লাগছে।
কোথায়?
এই যে দেখলে বলবেন,
ওই যে স্যার, এই যে এই জায়গায়
ও, তো ওর বাবার জন্য আমি সুস্থতা ইয়ে করি।
বুঝছেন? অর্ধেক লাঞ্চ কেটে ফালাই দেওয়ার লাগছে।
এখন কি মানে উনি সুস্থ, পুরোপুরি সুস্থ?
সুস্থ, কিন্তু বছরে বছরে চেক আপে যায়।
না, তা তো অবশ্যই বছরে বছরে চেক আপ তো প্রয়োজন হবে।
হ্যাঁ, চেক আপ যাইতে হবে। কিন্তু আল্লাহর রহমতে যতটুকু আন্দাজ করছে না ডাক্তারে, ইনশাল্লাহ ওনাদের চেয়েও অনেক ভালো, অনেক সুস্থ আছে, ভালো আছে ইনশাল্লাহ, সব দিক দিয়েই।
হুম হুম হুম। তো দর্শক মন্ডলী, আপনারা যদি আমাদের এরকম টাইপের কন্টেন্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা আমাদের আলিঙ্গন পেজটি সাপোর্টমূলক একটি ফলো দেবেন এবং প্রত্যেকটা দরকার হয় প্রত্যেকটি ভিডিওতে একটি করে লাইক দেবেন এবং একটি কমেন্ট জানাবেন, যেন আমরা এই অবহেলিত শিশুদের পাশে দাঁড়াতে পারি।
হাম্বা হাম্বা।
এবং জান্নাত, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও, তারপর আমরা শেষ করি।
আপনারা আমার জন্য দোয়া করেন।
না, আপনি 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 বলবেন না, আমি একটু ওর মুখ থেকে জানতে চাই। বলো, তুমি যথেষ্ট জ্ঞানী, তুমি ক্লাসে অনেক ভালোভাবে কথা বলো, হয়তো তোমার আম্মু এটা জানে না। একদিন আপনি লুকায় লুকায় এসে দেখবেন যে ও কি করে।
দেখি,
বলো দর্শকদের উদ্দেশ্যে কিছু।
সবাই আমার স্যারের জন্য দোয়া করবেন, আমার স্যারের জন্য আমার অনেক উপকার করতে পারে।
দোয়া করবেন।
কোন স্যার?
আপনি।
ওয়াও, আরে যাই হোক, কোন স্টুডেন্ট আপাতত এই কথা বলে নাই, এত ভালোবাসার প্রকাশ দিচ্ছে, আমি নিজেও খুশি। তো এই বাচ্চাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ও যেন বড় হতে পারে এবং ওর স্বপ্ন পূরণ করতে পারে। তো দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।